বাংলাদেশে বহুল প্রচলিত একটা টার্ম যে shoriya ain, বিশেষ করে বাংলাদেশে যখন দুইটা দল এখন যে জোট রাজনীতি করছে, রাজনীতিতে নির্বাচনে অংশগ্রহণ করছে, তার মধ্যে একটা হচ্ছে ইসলামিক জোট। ফলে ইসলামিক জোট ইসলামের সাথে মানে ইসলাম ক্ষমতায় আসলে shoriya ain একটা এর সাথে একটা টার্ম যুক্ত হয় এবং তারা আসলে shoriya ain করবে কিনা অনেক প্রশ্ন আসছে। তো শরিয়া আইনটা কি? শরিয়া মানে নিয়ম, নীতি, পদ্ধতি, ইসলামের নীতিতে আইন করা, এটাকেই আরবিতে বলা হয় shoriya ain. তবে বর্তমান বিশ্বে, বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের যে বিশ্বটা, এই বিশ্বে শরিয়ার কিছু আইন আছে খুবই কঠোর। যেমন ধরেন, চোর যদি চুরি করে তার হাত কেটে দিতে হয়, কেউ যদি জেনা করে তাহলে তাকে পাথর মেরে হত্যা করতে হয় অথবা তাকে বেত্রাঘাত করতে হয়। এইরকম কিছু কঠোর আইন আছে মূলত shoriya ain। তারপর হচ্ছে কেউ যদি কাউকে হত্যা করে তার বিনিময়ে তাকে প্রকাশ্যে হত্যা করতে হয়, কেউ যদি কারো হাত কাটে তাহলে হাতের বিনিময়ে হাত কাটতে হয়, পায়ের বিনিময়ে পা কাটতে হয়, এরকম কিছু বিষয় আছে। মানে এই কয়টা বিষয় মূলত হচ্ছে shoriya আইনের খুব আলোচিত বিষয়। কিন্তু আমাদের দেশের যে আইন কাঠামো, আমাদের দেশের ইসলামিক বিধিবিধান অনুযায়ী অনেক আইন রয়েছে। যেমন ধরেন আমাদের যে উত্তরাধিকার আইন আছে, সম্পত্তির বন্টন, এটা ইসলামের আলোকেই চলে। পারিবারিক আইনগুলো আছে, মোটামুটি অনেক আইন ইসলামের আলোকেই চলে মুসলিম কান্ট্রি হিসেবে। কিন্তু যে আইনগুলো এরকম কঠোর আইন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে বর্তমান বিশ্বে হাতে গোনা কয়েকটা রাষ্ট্রে আছে, সৌদি আরবের মতো কিছু রাষ্ট্র আছে, এর বাইরে কোথাও নাই। না থাকার কিছু কারণ আছে। ফার্স্ট কারণ হচ্ছে ওয়ার্ল্ড অর্ডার। এই ওয়ার্ল্ড অর্ডারে এগুলোকে মানবাধিকারের বাহিরে বলা হয়, এটা মানবাধিকার লঙ্ঘন হয়, এটা হচ্ছে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে বর্তমান বিশ্বটা পরিচালিত করে যে সভ্যতা, আমেরিকা, ইউরোপ, তারা যেহেতু ডোমিনেট করে, প্রথম বিশ্বযুদ্ধের পরেই ইসলামের যে ডোমিনেট পাওয়ার ছিল সেটা নাই হয়ে যায়। ফলে চাইলেও কোনো রাষ্ট্র এখন আর এভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারবে না। বাংলাদেশে যদি কেউ এরকম শাসন কায়েম করে, প্রতিষ্ঠা করে, তাহলে তাকে বিভিন্ন স্যাংশন দিয়ে আপনার অর্থনৈতিক অবস্থা ভেঙে ফেলা হবে, সামরিক বাদই দিয়ে দিলাম। ফলে আপনি রাষ্ট্র হিসেবে দাঁড়ানোর জন্য সরাসরি কঠোর এই আইনগুলো চালাতে পারবেন না। তৃতীয় বিষয় হচ্ছে এই আইনগুলো নিয়ে ইসলামিক যারা স্কলার আছে তাদের মধ্যে অনেকগুলো মতানৈক্য আছে। যেমন ধরেন চুরি, আপনি কখন চুরি করলে হাত কাটবেন, কতটুকু চুরি করলে হাত কাটবেন, কোন কোন অপ মানে অবস্থায় চুরি করলেও আসলে শাস্তি দেওয়া যায় না। যেমন একটা ব্যক্তি সে খাবার নাই, পেটে ক্ষুধা, ক্ষুধার জ্বালায় যদি কেউ চুরি করে তাহলে আপনি তাকে কি পানিশমেন্ট দিতে পারেন? তো একটা ব্যক্তি ক্ষুধার্ত আছে, এটা তো রাষ্ট্রের দায়িত্ব তার খাবারের ব্যবস্থা করে দেওয়া। তো রাষ্ট্র এই মৌলিক অধিকারগুলো পূরণ না করে আসলে এই শাস্তিগুলো ইমপ্লিমেন্টেশন করতে পারে কিনা। তো এই বিষয়গুলো যখন জড়িত হয় তখন বলা যায় যে ইসলামিক স্কলাররা এই বিষয়গুলোতে একমত। কোনো দেশের মানে অবস্থা যদি এমন হয় যেটুকু আইন বাস্তবায়ন করে সে রাষ্ট্রটা সাস্টেইন করতে পারবে, তারা সেইটুকু আইন বাস্তবায়ন করবে। সেই পরিবেশ, পরিস্থিতি, তাদের অবস্থান, শক্তিমত্তা, সে দেশের মানুষ কতটা চায় তার অনুযায়ী সেই রকম একটা আইন কাঠামো হবে। আমাদের দেশে, আমাদের মতো দেশে, তৃতীয় বিশ্বের দেশে আমাদের কিন্তু রাষ্ট্র কাঠামোটাই এত শক্তিশালী না, আমাদের দেশে আইনের শাসনটাই শক্তিশালী না, যে আইনের কোনো বাস্তবায়নই নাই। যে দেশে বিচার করার পরে একটা ব্যক্তিকে ফাঁসি দেওয়া হয়ে গেল, পরে জানা গেল যে সে নিরপরাধ, সেই দেশে আপনি যদি এরকম মানে আইন চাপিয়ে দেওয়ার কথা বলেন তাহলে এটা আসলে গ্রহণযোগ্য নয়। তা আমাদের মতো রাষ্ট্রে শরিয়া অনেকগুলো আইন কার্যকর আছে। এখন আমাদের যেটা দরকার সেটা হচ্ছে আইনের শাসন দরকার, আইনের বাস্তবায়ন দরকার, এবং ধীরে ধীরে যে আইনগুলোতে অপূর্ণতা আছে সেগুলো ধীরে ধীরে বাস্তবায়ন করা। দেশের মানুষ যদি চায় এরকম আইন করলে অপরাধ কমে যাবে, তাহলে সেরকম আইন করা যেতে পারে। দেশের মানুষ যদি চায় যে এই আইন করলে দেশের মানুষ ভালো থাকবে, দেশের মানুষ সেটা আপনি হতে পারে gono vote হতে পারে যে চুরির ক্ষেত্রে এই আইন এটা বাংলাদেশের জনগণ মানে কিনা, এটা গণ এটার জন্য আলাদা gono vote হতে পারে, এটা সংবিধানে সংযোজন করা যায় কিনা। এভাবে ধীরে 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 একটা সংবিধানের দিকে হয়তো যারা করতে চায় তারা করতে পারে। তা না হলে এটা আসলে বাংলাদেশের মতো রাষ্ট্রে বা বর্তমান বৈষয়িক প্রেক্ষাপটে এটা সম্ভব নয়। তা আমরা যেটা বলছি যে তার মানে আমাদের সংবিধান কি পুরোটা শরিয়া বহির্ভূত? না, সেটাও না। আমরা অনেকটাই মানি। আমরা ব্যক্তি জীবনে যেমন ইসলামের পরিপূর্ণ মানি মানতে পারি না বা মানি না, ঠিক তেমনই আমাদের সংবিধানটাও পরিপূর্ণ হয়তো ওই রকম নয়। তবে এইটা আমরা প্রচেষ্টার মাধ্যমে দেশের মানুষ যতটা চায় বর্তমান বৈষয়িক প্রেক্ষাপট মিলিয়ে একটা পর্যায় পর্যন্ত হয়তো যাওয়া সম্ভব। কিন্তু এখনই রাষ্ট্র ক্ষমতায় যে এই করবেন সেই করবেন এই সেই, এগুলো কোনো প্রজ্ঞাবান কথা নয়। ইসলাম তো হচ্ছে প্রজ্ঞাবানদের জন্য, ইসলাম তো হচ্ছে জ্ঞানীদের জন্য। ইসলামের প্রথম কথাই তো হচ্ছে ইকরা, পড়ো, গবেষণা করো, পাঠ করো, বিশ্লেষণ করো। না পড়ে কোনো, না বিশ্লেষণ করে কোনো কাজ করা যায় না। তো আমরা মনে করি যে এই যে shoriya ain নিয়ে যে ডিবেট আছে, আপনারা অনেকটা বুঝতে পেরেছেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে shoriya ain যদি ইসলামিক দলগুলো ক্ষমতায় আসেও, তারা যে বলছেন যে আমরা দেশে প্রচলিত যে সংবিধান আছে সেই সংবিধান অনুযায়ী রাষ্ট্র চালাবো, আমার কাছে মনে হয় যে এটা একেবারে বাস্তবসম্মত, এটা একেবারে মডার্ন, মডারেট অ্যান্ড এটা ইসলামের সাথে অনেকটা রিলিভেন্ট এবং এটা ইসলামের সাথে কোনো সাংঘর্ষিক না।